বিভিন্ন জায়গায় রাস্তা মানে বালি ফালিগুলো পরিষ্কার করা হচ্ছে। হ্যাঁ, তা, এই উদ্যোগটা আপনি কীভাবে দেখছেন?
না, নিশ্চিন্তে নিঃসন্দেহে। অ্যাকচুয়ালি ওনারা যেমন ট্রাফিকের কন্ট্রোলে করছেন, তার সঙ্গে সঙ্গে রাস্তা পরিষ্কারের জন্য যে একটা মানে অভিনব একটা যে ওনাদের প্রচেষ্টা, এই প্রচেষ্টার উপরে সত্যি করে আমি সাধুবাদ জানাই ওনাদেরকে। এবং এটা দুর্গাপুরের টাউনশিপের বুকে যে এই প্রথম আমি দেখলাম, মানে এটা আগে কখনো দেখা যায়নি, এই প্রথম ওনাদের দ্বারা এত সুন্দর একটা কর্মকাণ্ড ওনারা করে চলেছেন।
দেখা যাচ্ছে কি বালি ফালি পড়ে থাকার জন্য স্কিড হচ্ছে, বিভিন্ন সময় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হচ্ছে।
একদম একদম, হ্যাঁ। কারণ আমার বাইকটা কী হয়, বাইকটা বালিয়ে ঘোরাতে গিয়ে স্কিপ করে যায়, তো ওনারা নিজেরা বালিটাকে সরিয়ে দিয়ে দিলেন, তো তার জন্য অ্যাক্সিডেন্টটা কম হবে।
সেইটাকে ওনারা এটা কি ওনাদের করা, এটা কি ওনাদের করার কথা?
না না, এটা তো ওনাদের করার কথা নয়।
হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু আজকে ওনারাও আজকে সহমর্মিতার সাথে দেখছেন যে পথচারী বাইক দুর্ঘটনা এত হচ্ছে, স্কিপ করে যাওয়ার জন্য, বালিতে স্কিপ করে যাওয়ার জন্য যেভাবে হচ্ছে, তাতে করে ওনারা নিজেরাই এই উদ্যোগ নিয়ে করলেন, তাতে করে আমরা সেফ থাকবো আর কি, আমাদের দুর্ঘটনার জায়গাটা কম হবে আর কি।
আপনার নাম?
আমার নাম দেবব্রত অধিকারী।
ওই বিধান, এদিকে চলে আয়।
ওইদিকে নিয়ে যা, ওইদিকে নিয়ে যা।
বলছি আজকে এই উদ্যোগটা কিসের আপনার?
উদ্যোগটা অ্যাকচুয়ালি সাফাই অভিযান। আমাদের যেসব শহরতলিতে নোটারি আছে, সেই নোটারিতে দেখুন চিপস, বালি, পাথর পড়ে আছে। ছোট গাড়ি যেগুলো আছে, স্কুটার, স্কুটি, মহিলারা এবং বাচ্চাদের যারা স্কুল যাচ্ছে তারা ম্যাক্সিমাম দিন স্কিপ করছে। এতে অ্যাক্সিডেন্ট ইনসিডেন্ট বেড়েই যাচ্ছে। তার জন্য আমাদের সাফাই অভিযান স্টার্ট আগেও করেছিলাম, এখনও কন্টিনিউ চলছে আমাদের।
তো এই ট্রাফিকের হাতে ঝাঁটা লাঠি, এই কাজ তো সাফাই কর্মীদের করার কথা, সেগুলো আপনারা করছেন। অ্যাক্সিডেন্ট সংখ্যা কি বাড়ছে তা?
অবশ্যই অ্যাক্সিডেন্ট কমানোর জন্য আমরা এই উদ্যোগটা নিয়েছি। ট্রাফিক পুলিশ তো সবসময় আপনারা জানেন বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রাম করে, প্রতিদিন প্রতিনিয়ত অ্যাওয়ারনেস আমরা প্রোগ্রাম করতেই থাকি। কখনো সান্টা সাজিয়ে, কখনো যমরাজ সাজিয়ে, কখনো গণেশ সাজিয়ে। আমার তো সাব ট্রাফিকের অভিনব প্রচার থাকেই। তো আমরা দেখলাম যে কিছু কিছু সহৃদয় ব্যক্তি আছে যারা এগুলো একটু ইগনোর করে চলে, বালি পাথর পড়ে আছে তারা কোনো খেয়ালই রাখে না। তো আমরা বাধ্য হয়ে আমরা এই ইনিশিয়েটিভ নিয়েছি ট্রাফিক পুলিশ থেকে শহরে যেখানে যেখানে এমআরএফ বা বালি পাথর স্কিপ করার মতো সম্ভাব্য আছে, সেখানে আমরা পরিষ্কার করছি।
আজকে সারাদিনই চলছে এই?
হ্যাঁ, সারাদিন চলছে, কালকেও চলবে, আমাদের এখন চলবে সাফাই অভিযান।
আপনার নাম?
আমার নাম sub inspector Binoy Lay, OC sub traffic.
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency, ICU, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।